অনেক ভাইয়েরা এসে আফসোস করেন, সন্তান কথা শুনে না, সন্তানকে বললে ও বুঝে না, ফ্যামিলি এটা বুঝে না। সবার আগে আমরা যদি আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করি যে ভাবুন তো কোনোদিন আমরা কি এই দোয়া করেছি কিনা, বা আল্লাহর কাছে এই কথা বলেছি কিনা যে হে আল্লাহ আমার সন্তানকে আপনি নামাজি বানান। আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ আমার সন্তানকে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, এটা বানাও, সেটা বানাও, এই বানাও, সেই বানাও, ওইটা দাও, সেটা দাও। আর সবার আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আমার পরিবারকে তুমি নামাজি বানাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমার ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত দিয়ে আমাদেরকে ধন্য করেছেন যে নিয়ামতের ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন যদি একটি সূরাই আমাদের জন্য নাজিল করতেন তাতেই আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত। এবং তিনি সূরা আসরের ব্যাপারে বলেছেন। আমাদের পূর্বের যত ইসলামিক স্কলার বৃন্দ আছেন তারা বলেন, অনেকের জীবনীতে এসছে, তারা বলেন যে আমার জীবনের জন্য একটি আয়াতই আমার জীবনকে পরিবর্তন করে দেয়। অর্থাৎ পবিত্র quran হলো এমন মহান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত যে আপনি যখন যে অবস্থাতে আপনি quran এর আলোচনায় বসবেন, হতে পারে দেখবেন যে আপনার ওই আয়াতটি যখন আপনার সামনে বলা হচ্ছে অথবা আপনি যখন তিলাওয়াত করছেন, অর্থ অনুধাবন করছেন, আপনার মনে হবে এই কথা তো আমারই কথা, এবং সেই আয়াতই যেন আপনার জীবনের মোড় পরিবর্তন করে দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন quran এ কারীমের আয়াতগুলো এইভাবে নাজিল করেছেন যে হয়তো আপনি আগের আলোচনা শুনেননি বা জানেননি, একটি আয়াত আপনার সামনে এসছে, আপনি সেই আয়াতটি নিয়ে যদি ভাবেন দেখবেন যে আপনি সব কিছু এখানে পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। তো মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি, সেই quran এর আমরা ধারাবাহিক একটা লম্বা সিরিজ আমরা আলোচনা শুনে যাচ্ছি, ধারাবাহিকভাবে তাফসীর জেনে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি রব্বুল আলামিনের কাছে যে আমরা যত আয়াত শুনি, যে সকল সূরাগুলোর আলোচনা শুনেছি, আমি সহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন, quran কে বোঝার তৌফিক দান করেন এবং quran অনুপাতে জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আমরা সূরা ইব্রাহিমের আলোচনা শুনছিলাম গত সপ্তাহে। আমাদের আলোচনার মধ্যে আমরা যেখানে এসে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করব। আপনাদেরকে বলেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু অনবদ্য দোয়া আছে, যে দোয়াগুলো তিনি আল্লাহ তাআলার কাছে করেছেন আর রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেবার জন্য সেই দোয়াগুলো কোন ভাষায় তিনি কিভাবে বলেছেন সেটা আল্লাহ তাআলা আমাদের জন্য আয়াত হিসেবে নাজিল করেছেন। আমাদের অনেক সময় কোরআনে কারীমের আয়াতগুলো দেখলে আমরা যেটা বুঝতে পারি যে অনেক সময় আমরা অনেক ধরনের দোয়া করি, কিন্তু দোয়ার ভাষাগুলো আমাদের সুন্দর হয় না এবং কোন ভাষায় কিভাবে দোয়া করতে হয় সেগুলো আমরা জানি না। মনে করেন আপনি কারো কাছে একটা সাহায্য চাইবেন, তখন উনি বলেন যে ভাই আপনি একটা দরখাস্ত দেন। এখন আপনি বললেন যে দরখাস্ত কিভাবে লিখবো আমি তো জানি না, কারণ দরখাস্তের অনেক শব্দ, অনেক শাব্দিক ব্যাপার থাকে, শব্দ সম্ভারের ব্যাপার থাকে, শব্দ চয়নের ব্যাপার থাকে। তো যার কাছে আপনি সাহায্য চেয়ে আবেদন করেছেন তিনি যদি বলেন যে ঠিক আছে আমি আপনার দরখাস্তটা বলে দিচ্ছি কিভাবে লিখতে হবে, তো উনি আপনাকে বলে দিলেন যে আপনি এইভাবে এইভাবে লিখেন। যার কাছে আপনি সাহায্য চাচ্ছেন উনি যদি আপনাকে বলেন এইভাবে এইভাবে দরখাস্ত লেখেন, তাহলে আপনি তো মোটামুটি এটা নিশ্চিত যে এবার ইনশাআল্লাহ দরখাস্তটা পাশ হবে, তাই তো? যেই মহান আল্লাহ তাআলার কাছে আমরা চাই, কোন ভাষায় চাইবো, কি ভাষায় চাইবো, কিভাবে চাইতে হয় আমরা বলতে পারি না। আল্লাহ তাআলা বললেন কোন ভাষায় কিভাবে চাইতে হয় তুমি দেখো, কোন ভাষায় কিভাবে চাইবো সেটার জন্য আল্লাহ তাআলা দোয়া হিসাবে অসংখ্য আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন ভাষা ব্যবহার করেছেন, কোন ভাষায় চেয়েছেন আল্লাহর কাছে, সেটা আমরা কিছুটা জেনেছিলাম গত সপ্তাহে, যে তিনি তার পরিবারকে রেখে আসছেন এমন একটি জায়গায় যেখানে একটা সবুজের দেখা পর্যন্ত তিনি পান নাই। আল্লাহ তাআলার কাছে বলেছেন, আল্লাহ এমন একটা জায়গায় রেখে আসছি, কিন্তু আমি জানি তোমার সম্মানিত ঘর সেখানে আছে, সুতরাং তোমার কাছে আমার চাওয়া হলো এক নম্বরে আমার পরিবার, আমার সন্তানাদি, আমার ভবিষ্যৎ প্রজন্ম, এই রক্তধারায় যারা পৃথিবীতে আসবে আমার রক্তধারায়, এদেরকে সবাইকে তুমি নামাজি হিসাবে কবুল করে নিও। আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ আমার সন্তানকে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, এটা বানাও, সেটা বানাও, এই বানাও, সেই বানাও, ওইটা দাও, সেটা দাও। আর সবার আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন আমার পরিবারকে তুমি নামাজি বানাও। আজকে আমরা আমাদের পরিবারের ক্ষেত্রে অনেক ধরনের কথা বলি, অনেক ভাইয়েরা এসে আফসোস করেন সন্তান কথা শুনে না, সন্তানকে বললে ও বুঝে না, ফ্যামিলি এটা বুঝে না। সবার আগে আমরা যদি আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করি যে ভাবুন তো কোনোদিন আমরা কি এই দোয়া করেছি কিনা, বা আল্লাহর কাছে এই কথা বলেছি কিনা যে হে আল্লাহ, আমার সন্তানকে আপনি নামাজি বানান। আমার সন্তান ছোটবেলা থেকে যদি নামাজ পড়তো, আমার সন্তান যদি বুঝে নামাজ পড়তো, আমার সন্তান যদি বুঝতো যে সে কার গোলামি করছে, সে কার গোলাম, তখন আমার সন্তান অটোমেটিকলি সে বুঝার চেষ্টা করতো যে আমার মালিক আমাকে আর কি কি বলেছেন। তখন সে জানতো যে আমার মালিক বলেছেন খবরদার মা বাবার কথার বিরুদ্ধে যেও না, তাহলে তো সব শেষ হয়ে যাবে। অর্থাৎ এমন অনেক জায়গায় আমাদের অনেক বড় বড় গ্যাপ আছে, যে গ্যাপগুলোর কারণে আমরা পরবর্তীতে অনেক আফসোস করি, কিন্তু সেই আফসোসটা আমাদের বড় দেরি হয়ে যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তানের জন্য দোয়া করেছেন, হে আল্লাহ আমার সন্তানকে আপনি নামাজি সন্তান হিসেবে কবুল করেন। গত সপ্তাহে নামাজের একটা ব্যাখ্যা দিয়েছিলাম, কোন নামাজ ছিল। আমরা কেবল জামাতের এই নামাজ মনে করি, এই নামাজের পরে আমাদের জীবন্ত নামাজ বলে যে একটা নামাজ আছে, সেই প্র্যাকটিসটাও আমাদের করা দরকার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এরপরে তিনি আরো কিছু দোয়া করেছেন যে হে আল্লাহ, এই আমার পরিবারের ব্যাপারে পৃথিবীর মানুষের হৃদয়ে আপনি ভালোবাসা তৈরি করে দিয়েন। আজকে সেটাই হয়েছে। তিনি আরো কি বলেছেন? তিনি বলেছেন রব্বুল আলামিন ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন। কি চমৎকার কথা। এই কথাটা কোন পর্যায়ে তিনি বলেছেন? তিনি তার ফ্যামিলিকে রেখে আসছেন, সন্তানকে রেখে আসছেন, যেই সন্তান দুধের শিশু। তিনি তার স্ত্রীকে রেখে আসছেন, কিছু খাবার দিয়ে আসছেন, যেই খাবারটা বড় জোর তিন দিন পাঁচ দিন চলবে। এরপরে কি হবে, এরপরে কি হবে এটা নিয়ে তিনি তিনি তার স্ত্রীর সাথে আলোচনা করেন নাই, তার স্ত্রী তার সাথে কথা বলেন নাই। তিনি এমন জায়গায় রেখে আসছেন যেখানে কোনো মানুষজন নাই, সাপ বিচ্ছু ডাকাত ইত্যাদি আসলে কি হবে, তিনি তার স্ত্রীর সাথে আলোচনা করেন নাই, তার স্ত্রী তার সাথে আলোচনা করেন নাই। তিনি আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। কিন্তু আলোচনার ভাষাটা কি? আমরা যখন কোনো বিপদে পড়ি আমরা কি বলি খেয়াল করেন, আর তিনি কি বলেছেন। আমরা যখন কোনো পরীক্ষায় পড়ি আমাদের ভাষা কি হয়, ওনার ভাষাটা কি ছিল? আমাদের ভাষাটা হয় আল্লাহ তুমি এটা কি করলা, বলি না আমরা? হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে বলে আল্লাহ তুমি এটা কি করলা, আল্লাহ তুমি ছাড়া তুমি আমারই দেখলা, আমারে ছাড়া আর কাউরে দেখলা না, আল্লাহ এটা কি করলা, এইভাবে বলে।
হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের ভাষা কি ছিল? রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন। হে আমার মালিক, হে আমার রব, তুমি খুব ভালো করে জানো যে আমি কি প্রকাশ করি আর আমার কি ভেতরে আছে। অর্থাৎ আমার ভেতরটা, আমি যেইভাবে আমার ফ্যামিলিকে রেখে আসছি, আমার ভেতরটা তছনছ হয়ে যাচ্ছে, কিন্তু আমি তো প্রকাশ করছি না। কেন? তোমার জন্য, তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য কত কঠিন পরীক্ষা তারা দিয়েছেন, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো সন্তান যখন তিনি কবরস্থ করবেন ইব্রাহিমকে, মুখে একটা কথা নাই, কিন্তু ওনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তিনি তো বাবা, কিন্তু তিনি বলেন নাই আল্লাহ তুমি কি করলা, তিনি বলেন নাই আল্লাহ তুমি তো এটা না নিলেও পারতা, তুমি তিনি বলেন নাই যে আমি একজন নবী, আমি একজন রসুল, আল্লাহ তুমি এইভাবে আমাকে কষ্ট দিচ্ছ, কিচ্ছু বলেন নাই। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের উপর তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। ওনার জবান দিয়ে কোনো কথা উচ্চারিত হয় নাই, চোখ দিয়ে পানি পড়েছে আবেগে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন, আমি কি বলেছি আল্লাহ তুমি জানো, কি বলি তুমি জানো, ভেতরে কি আছে তাও তুমি জানো। আবার আল্লাহ তাআলা বললেন ওমা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই গোপন থাকে না, আকাশে থাকুক আর জমিনে থাকুক। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই আয়াত আমাদেরকে এটাই শিক্ষা দেয় দোয়ার ক্ষেত্রে কিভাবে শব্দ ব্যবহার করতে হয়। এবং আমরা যখন ফিতনায় পড়ি, পরীক্ষায় পড়ি, বিপদে পড়ে যাই, আল্লাহ তাআলা যদি আমার পরীক্ষা নেন, আমাদের শব্দ কিভাবে উচ্চারিত হবে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মানুষ যদি বিপদে পড়ে যায় বা যদি কারো সন্তান চলে যায়, সে যেন কখনো ওই যে চাপড় মাথা চাপড়ায়, আফসোস করে, চিৎকার চেঁচামেচি করে, এগুলো সে যেন কখনো না করে, সে যেন আল্লাহর উপর ধৈর্য ধারণ করে। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। এই শিক্ষাটা আমার আমরা নেব যে জীবনের সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করব, আল্লাহর উপর সন্তুষ্টি প্রকাশ করব। ভেতরে অনেক কিছুই হবে, কিন্তু জবান দিয়ে বলবো আল্লাহ আপনি কেন করেছেন আপনি ভালো জানেন, আপনার উপর অকুণ্ঠ বিশ্বাস, আপনি যা করেছেন আমার কল্যাণের জন্য, সুতরাং আমি আপনার কাছে সোপর্দ করলাম। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এবার কি চমৎকার ভাষায় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। সুবহানাল্লাহ। তিনি বললেন, রব্বুল আলামিন, আমি প্রশংসা করছি আপনার, সেই মহান রবের প্রশংসা করছি। তাফসীরবিদগণ বলেন যে এটা ইব্রাহিম আলাইহিস সালাম অন্য সময় করেছেন, আবার কেউ বলেছেন যে না, এই দোয়ার সাথেই এই কথাগুলো বলেছেন। তো যদি এই দোয়ার সাথে এই কথাগুলো বলে থাকেন, তাহলে ইয়েটা দেখেন যে এর আগের শব্দে তিনি বলেছেন যে হে আল্লাহ, আমার ভেতরে কি আছে আপনি জানেন। পাশাপাশি ইনি আবার এটা প্রকাশ করলেন যে হে আল্লাহ, আমি আপনার সর্বদা প্রশংসা করি। কেন? ওয়াহাব লি আলাল কিবার, আপনি আমার বৃদ্ধ বয়সে, যেই বয়সে কেউ সন্তান পায় না, যেই বয়সে কারো সন্তান হয় না, যে বয়সে সন্তান হওয়াটা অকল্পনীয়, কিন্তু ওই অবস্থাতেই আপনি আমাকে দুই দুইটা সন্তান দান করেছেন। ইসমাঈল ওয়া ইসহাক, ইসমাঈলকে দিয়েছেন, ইসহাককে দিয়েছেন। ইন্না রব্বি লাসামিউদ দুআ, আমার রব অবশ্যই তিনি দোয়া কবুলকারী। সুবহানাল্লাহ। এই আয়াত আমাদেরকে ইঙ্গিত করেন, কারণ এই আয়াত তিনি দোয়া হিসেবে বলেছেন, আল্লাহ আয়াত হিসেবে নাজিল করেছেন। তার মানে হলো, হে আমার বান্দারা, যদি আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়াকে কবুল করব। সুবহানাল্লাহ। ইন্না রব্বি লাসামিউদ দুআ, আমার রব, আমার মালিক, তিনি দোয়া কবুলকারী। আপনি যদি বলেন আমি তো দোয়া করতে পারি না, ভাই আমরা এমন একটা জীবন বিধান পেয়েছি যেই জীবন বিধানে কোনো মাঝখানে কেউ মধ্যস্বত্বভোগী নাই। আপনি যেই ভাষায় যেইভাবে পারেন আপনি মহান রবের কাছে দোয়া করেন। আপনার দোয়াটা যদি হালাল হয়, জায়েজ হয়, শরিয়া ভিত্তিক হয়, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। আপনি যদি হালাল খেয়ে দোয়া করতে পারেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। কিন্তু কখন পাবেন সেটা আপনি জানেন না, সেটা আপনার মালিক যখন আপনার কল্যাণ হবে তখনই আপনার সেই দোয়াটা কবুল করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়েছে, তিনি দোয়া করেছেন কত বছর, কিন্তু আল্লাহ দোয়া কবুল করেছেন ওনার বৃদ্ধ বয়সে। একজন নবী, একজন রসুল, উলুল আজমি মিনার রসুল, সম্মানিত নবী, তার যদি দীর্ঘ বছর দোয়া করেছেন, একটা পর্যায়ে গিয়ে শেষ বয়সে দোয়া কবুল হয়, আপনি আমি এত উতলা কেন? আমাদের দায়িত্ব হলো দোয়া করতে থাকা, সময় মতন পাবেন। ভাই আপনিও কিন্তু আপনার পরিবারে আপনার আপন মানুষ যখন আপনার কাছে কিছু চায়, ওটাও কিন্তু আপনি সময় মতন দেন, দেন না?
আপনার ছোট বাচ্চা যদি আপনার কাছে বায়না ধরে, আব্বা আমাকে মোবাইল কিনে দিতে হবে, আপনার ওই ছয় বছরের বাচ্চাকে আপনি মোবাইল কিনে দেবেন? আপনি কি বলেন? বাবা বড় হও, তোমাকে দামি মোবাইল কিনে দিব, তাই বলেন না? বাচ্চা চাইছে ছয় বছর বয়সে, আপনি ওরে কিনে দিয়েছেন আঠারো বছর বয়সে। বাচ্চা যেটা আপনার কাছে চাইছে সেটা আপনি পাশ করছেন, কিন্তু এই মুহূর্তে তার হাতে মোবাইল দেওয়াটা যেহেতু তার কল্যাণকর হবে না তার জন্য, এই জন্য এটা দেন নাই, সময় হয়েছে তারপরে দিছে। তা আপনার আমার জীবনেই তো এমন অহরহ ঘটনা ঘটে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে গিয়েও আমরা এমন বেদিশা হয়ে যাই কেন, এত অস্থির হয়ে যাই কেন? না ভাই, আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করতে থাকবো, আর এটা মাথায় রাখবো, হৃদয়ে রাখবো ইনশাআল্লাহ। ইন্না রব্বি লাসামিউদ দুআ, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ অবশ্যই কবুল করবেন। আমার যখন দরকার, আমার যেটা দরকার আল্লাহ তাআলা সেটাই আমাকে দান করবেন। আমরা সেইভাবে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই তো ইবাদত। আরেক জায়গায় আসছে মাখুল ইবাদা, ইবাদতের মগজ। কারণ আপনি যে হাত পা নাড়াচ্ছেন, আপনি যে দুইটা সেজদা দিলেন, আপনি যে এশারের নামাজ পড়লেন, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আল্লাহ দেন, আপনি আমাকে তৌফিক দেন, আমি দুইটা সেজদা দিই আপনাকে। দোয়া করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ দোয়া করেছেন, এত পরিমাণ, এত পরিমাণ। আপনি যদি হাদিসের গ্রন্থগুলো দেখেন, দোয়া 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 দোয়া, সুবহানাল্লাহ। উঠতে দোয়া, বসতে দোয়া আছে না ভাই? যেমন আমরা কি বলি, একটা মজলিস করছি, মজলিসের শুরুতে একটা দোয়া আছে, হ্যাঁ, আমরা বিসমিল্লাহ বলে শুরু করি, এটা একটা দোয়া। আবার মজলিস শেষ, আবার একটা দোয়া পড়ি। আপনি আপনার প্রয়োজনে ওয়াশরুমে যাবেন, বাম পা দিয়ে যাবেন, ঢোকার আগে দোয়া পড়েন, দোয়া পড়েন না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার ওয়াশরুম থেকে বের হইছেন, আবার দোয়া পড়তেছেন, গুফরানাক বা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আপনি খেতে যাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি শুরু করলেন, দোয়া পড়লেন। আপনি একটা কাজ করবেন, দোয়া পড়লেন। আপনি রিকশায় চড়বেন, দোয়া পড়বেন। ঘর থেকে বের হইলেন, দোয়া। ঘরে ঢুকবেন, দোয়া। এমনকি আপনি আপনার স্ত্রীর সাথে একান্তে সময় কাটাবেন, সেখানেও তো দোয়া আছে। পুরা জীবনটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজিয়ে দিয়েছেন দোয়ার মাধ্যমে। আল্লাহর কাছে চাইতে হবে। তো আল্লাহ তাআলার কাছে আমরা এটাই দোয়া করব যে জীবনের সর্বক্ষেত্রে যেন আমার মালিকের কাছে চাইতে পারি, সুন্দর ভাষায় চাইতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।